আমার সামনে সাংবাদিক ভাইরা এবং আজকে এই অনুষ্ঠানে সম্মানিত ব্যক্তিবৃন্দ আপনাদের সকলকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এইখানে সবাই স্লোগান দিয়েছে দিল্লেনা ঢাকা দিল্লেনা ঢাকা ঢাকা আমি এই স্লোগান ধরেছিলাম নির্বাচনের আগে এই স্লোগান আমি দেখলাম ভারতীয় কয়েকটি গণমাধ্যমে সেখানে তারা সম্প্রচার করেছে সেখানে তারা হেডলাইন দিয়েছে মন্দিরে আগুন দেওয়ার আহ্বান হিন্দুদের বাড়িঘর ভাঙার আহ্বান সংগ্রামী সাতীয় বন্ধুগণ দু হাজার আঠারো সালের পর থেকে আপনারা দেখেছেন বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে যে সংগঠনটি সব থেকে বেশি সচ্ছার ভূমিকা রেখেছে সেই সংগঠনটির নাম ছাত্র অধিকার পরিষদ যুব অধিকার পরিষদ আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভারতের রাজ্যাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম তখন ডাকসুতে আমাদেরকে হত্যার চেষ্টা করা হয়েছিল আমাদের সভাপতি নূর সেই সময়কার ডাকসুর ভিত্তিক আপনারা দেখেছেন তার রুমের মধ্যে কিভাবে ওই কুলাঙ্গার খাদ্য এবং সঙ্গীদের নেতৃত্বে ভারতীয় এদেশীয় রয়ের এজেন্টরা আমাদের হত্যার চেষ্টা করেছিল আমাদের নেতৃবৃন্দরা সেই তুহিন ফারাবি এবং এটিএম সুয়েল আপনারা ভুলে যাননি তারা আইসিতে ছিল কার্যকর মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল আমাদের সভাপতি সহ আমাদের উপর যে হত্যার চেষ্টা করা হয়েছিল পুরো বাংলাদেশের মানুষ আপনারা জানেন এর আগে কেউ আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রপথে নামে ভারতের রাজ্যাসনের বিরুদ্ধে প্রতিবাদ করে নাই একমাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদের নেতৃত্বে সেই দিন আমরা ভারতীয় আশ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম এরপরে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান সেখানে শেখ হাসিনার আর এক সয়লা মোদীকে সেই অনুষ্ঠানের প্রধান অতিথি করেছিল আমরা ওই সময় এত বড় সংগঠন হয় নাই আমরা তরুণরা আমরা মোদীকে প্রতিহত করার ঘোষণা দিয়েছিলাম আমরাই কিন্তু সর্বপ্রথম নেমেছিলাম অন্য কোন দল নামে নাই এমনকি হেফাজতে ইসলামও নামে নাই সেই সময় আমাদের প্রস্তুতি দল নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছিল এই যুব অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক মুমতাজুল সহ আমাদের নয় নেত্রী মায়া সহ অসংখ্য নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছিল সচেতনতা রবিউল আলামী নাতিয়া সজল সহ আপনার এই শাহবাখানায় সেই এডিসি কুখ্যাত হরণের নেতৃত্বে তাদেরকে ঝরিয়ে নির্বরে নির্যাতন করা হয়েছিল তাদের চোখে গোল গোড়া দেওয়া হয়েছিল তাদের অন্ডকোষে একের পর এক লেফে ফেলা হয়েছিল তাদেরকে রিমান্ডে ব্যাপকভাবে হাস্তা উদ্দেশ্যে ওই এডিসি কুখ্যাত হরণ তাদের উপর হামলা করেছিল নির্যাতন করেছিল এই গণবিজ্ঞান পরিষদ আপনারা দেখেছেন আমাদের দল ঘোষণার পর থেকে আমরা ভারতীয় আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে অসংখ্য সমাবেশ এবং প্রতিবাদ করেছি আমরা এই পন্টনে আপনারা দেখেছেন সতেরোই জানুয়ারি নির্বাচনের আগে এবং আঠাশ অক্টোবরের পরে আমরাই সর্বপ্রথম স্লোগান দিয়েছিলাম হাসিনা মদির নির্বাচন রুখে দেওয়া জনগণ এখানে সাংবাদিক ভাইরা আপনাদের কাছে সেই ফুটেজ এখনো পর্যন্ত সংরক্ষিত আছে চ্যালেঞ্জ করে বলতে পারি এই স্লোগান বাংলাদেশের আর কোনোধান আমাদের আগে নাই নির্বাচন এটি হল গণ অধিকার পরিষদ আঠারো সালে আমরা কোন সংস্কার আন্দোলন করেছি এই চব্বিশ সাল পর্যন্ত লাগাতার লড়াই চলে গেছি এই লড়াই করতে গিয়ে আমাদের সংগ্রামী সভাপতি তিনি গ্রেপ্তার হয়েছিলেন দশ নির্বাণ নির্যাতনার পরে তিনি পুলিশি হেফাজতে থাকা অবস্থায় ঘোষণা দিয়েছিলেন এই সরকারের নব্বই শতাংশ বদল হয়ে গেছে আর দশ শতাংশ আজকে এই সরকারের কাছে আমার প্রশ্ন রৌর এত বড় কলিজা এত বড় সহস রিমান্ডে থাকার পরে পুলিশ আমার থাকা অবস্থায় হ্যান্ডকাপ করা আবারও রিমান্ডে নিয়ে যাচ্ছে এই ঘোষণা দিয়েছিল এরপরে সারা বাংলাদেশের মানুষ অনুপ্রেরণা এবং সাহস পেয়েছিল ওই সময় আমি চ্যালেঞ্জ করে বলতে পারি একজন সমন্বয় খুব মাঠ হয়েছিল না মাঠে ছিল কে এই ছাত্র নেতা বিনিয়ামিন মোল্লা হাইকোর্ট থেকে আইনজীবীরা বেহায় এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষকতা বের হয়ে এসেছিল আর যে ছাত্র নেতা ওইখানে নেতৃত্ব দিয়েছিল হাইকোর্টের সামনে তার নাম কি হল বিদ্যাবি বললাম আজকে সরকার গঠন করেছেন বড় বড় কথা বলছেন রাজনৈতিক দল গঠন করবেন সংস্কার করবেন গণ অধিকার পরিষদের প্রতিনিধি কোথায় এই সরকার একপাক্ষিকভাবে আপনারা গঠন করছেন একাত্তরের পরে তেমনি ভাবে শেখ মুজিব এবং আওয়ামী লীগের নেতৃত্বের ক্ষমতাকে দখল করা হয়েছিল আজকে ঠিক একই কায়দায় একই ভাবে আজকে আপনারা ক্ষমতা দখল করেছেন আপনারা একের পর এক উপদেষ্টা নিয়োগ দিচ্ছেন আপনারা বলছেন আমি জানি না আমার বলছে আমি জানি না প্রধান উপদেষ্টা জানে না তিনজন ছাত্র নেতা জানে না সব কিছু জানে কে আসিফ নজরুল অথচ সেই উপদেষ্টা সিনেমা করছে তার সিনেমা আজকে দেখতে যাচ্ছে না মানে কি আজকে অন্দোলি শুরু হয়েছে রাষ্ট্র সংস্কারের নামে কিংস পার্টি গঠনের আপনাদের কাছে রাষ্ট্র সংস্কার দায়িত্ব দিয়েছে কিংস পার্টি গঠনের দায়িত্ব দেয় নাই স্পষ্টভাবে বলতে হবে কথাগুলো কারণ কি কারণ আমরা দেখতে পাচ্ছি আপনারা বলেছিলেন আপনারা শহীদের তালিকা তৈরি করবেন কোথায় শহীদের তালিকা আপনারা বলেছিলেন শহীদ পরিবারকে ক্ষতিপূরণ দেবেন কয়েকজন শহীদ পরিবারকে ক্ষতিপূরণ দিয়েছেন এই চার মাসে আমরা এখনো পর্যন্ত সেটি জানি না আপনারা এখনো পর্যন্ত আমাদের যোদ্ধাদের তালিকা তৈরি করতে পারেন নাই এখনো পর্যন্ত হাসপাতালের ভিতরে তারা কাটাচ্ছে তাহলে কি করলেন রাষ্ট্র সংস্কার করতে চাচ্ছেন ভালো কথা আমরা আপনাদেরকে সহযোগিতা করছে কিন্তু আপনারা যে ধরনের বক্তব্য দিচ্ছেন রাজনৈতিক দলগুলোকে বিসারক করে আপনারা বলছেন আজকে আমরা নাকি নির্বাচন আমরা নাকি ব্যর্থ আপনাদেরকে করতে চাই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সংলাপের আহ্বান করেছিলাম আমরা এই সরকারকে সহযোগিতা করছি প্রত্যেকটা দল সরকারকে সহযোগিতা করছে সুতরাং এই ধরনের মিথ্যাচার করবেন না দল সংস্কার চাই সর্বশেষ বলব বিএনপি তার অবস্থান ক্লিয়ার করেছে অন্যান্য দল তার অবস্থান ক্লিয়ার করেছে গণ অধিকার পরিষদ শুরু থেকে বলে আসছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এখন পর্যন্ত কেন আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন না কেন কি কারণ আমরা জানতে চাই আগামী নির্বাচনে স্পষ্টভাবে বলছে আগামী নির্বাচনে যদি আপনারা আওয়ামী নির্বাচনের নির্বাচনে নেওয়ার প্রেক্ষাপট তৈরি করেন আমরা নির্বাচন কমিশন ঘেরাও করব আগামী নির্বাচনে গণহত্যাকারী দল আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চারটা দলের দশমরা নির্বাচনে অংশ নিতে পারবে না ভারতের সাথে কোন চলবে না শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে হবে এবং যারা গণহত্যার সাথে জড়িত আপনাদেরকে গ্রেফতার শেখ পরিবারের সাথে কি আপনাদের চুক্তি হয়েছে কেন কেন কি কারণে এখনো পর্যন্ত শেখ পরিবারের কেউ গ্রেফতার হলো না সেই প্রশ্ন প্রধান উপদেষ্টার কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ আসসালাম আলাইকুম ধন্যবাদ এই পর্যায়ে বক্তব্য রাখছেন যিনি এই মহার সমাবেশে সমাবেচিত্ব করছেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি জনাব মন্ত্রণ মাসের ভ্রমণ জনাব মন্ত্রণ মাসের ভ্রমণ আজকের সমাবেশে